জয় মা। আজকে আমি সিস্টার নিবেদিতার এক বন্ধু নেল হ্যামণ্ড কে লেখা চিঠি থেকে কিছু পড়ছি। নেল হ্যামন্ড ছিলেন এরিক হ্যামন্ডের স্ত্রী। এরা দুজনেই স্বামীজির খুব বিশেষ ভক্ত ছিলেন। ব্রহ্মবাদিন পত্রিকায় এদের লেখা ছেপেছিল সে সময়। এই চিঠি থেকে আমরা দেখতে পাই শ্রী শ্রী মা কিভাবে থাকতেন দৈনন্দিন জীবনে, আমাদের মহিলাদের সামাজিক জীবন ব্যবস্থা কেমন ছিল, সুন্দর পরিষ্কারভাবে এই চিঠি থেকে আমরা বুঝতে পারি কীরকম ছিল মায়ের দৈনন্দিন জীবন। আমরা ছবির মতো দেখতে পাই নিবেদিতার চোখ দিয়ে। নিবেদিতা লিখছেন, তোমার জন্যে শ্রী শ্রী মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করলাম, আশীর্বাণী প্রার্থনা করলাম। মা তার ভালোবাসা ও আশীর্বাদ জানিয়েছেন তোমাকে। তিনি তোমাকে সত্যিই তার মেয়ে মনে করেন, কিন্তু এর থেকে বেশি অভিব্যক্তি কিছু আশা করো না। ভাবকে চিন্তার জগতে আনার প্রয়োজনীয়তা এদের কাছে ব্যক্তিগত জীবনের বাস্তব অভিজ্ঞতার মতোই সীমাবদ্ধ। এদের অনুভূতি অত্যন্ত গভীর, কিন্তু তার বহির্প্রকাশ কম। কোনো ভিনদেশির মনে সাড়া জাগাবার মতো নিজের চিন্তাকে প্রকাশ করার অভ্যেস এদের নেই। সিস্টার নিবেদিতা আগে লিখছেন, অনুভূতির ক্ষেত্রে শ্রীমা গভীরতা অসীম। মার ওই ছবিখানির কথা জানো তো? সেই প্রথম মা চোখ তুলে তাকিয়েছেন বয়স্ক কোনো অপরিচিত পুরুষের, অর্থাৎ ফটোগ্রাফারের দিকে। প্রথম দাঁড়িয়েছেন অপরিচিত পুরুষের দৃষ্টির সামনে। অথচ দেখো, আত্মসচেতনতার লেশমাত্র নেই তার মুখে চোখে। বিয়ের সময় মার বয়স ছিল মাত্র 5। বিয়ের পর থেকে তাকে অনবগুণ্ঠিতা, বিনা ঘোমটায় দেখেননি কেউ, না স্বামীজি না শ্রীরামকৃষ্ণ। পুরুষ ভক্তেরা আসেন অন্তঃপুরের দরজায় তার পাদপূজা করতে, দাঁড়ান দোরগোড়ায় বা দৈবাৎ কখনো ঘরের ভেতরে। তখনই মাথায় নামে ঘোমটা। যদিও মাঝে মাঝে ঘোমটা এমন বড় করে টেনে দেন যাতে তার নতদৃষ্টি সত্ত্বেও ফাঁক দিয়ে এক নজরে তিনি দেখে নিতে পারেন।
এই নিয়ে মাকে আমি কতই না খেপিয়েছি। এখনও দরজার বাইরে কোনো পুরুষ ভক্ত এসে দাঁড়ালে আমার কথাগুলো মনে পড়ায় হাসির দমকে মা নিঃশব্দে কাঁপতে থাকেন। কিন্তু ব্যাপারটি খুবই মজার হয়। কোনো পুরুষ ভক্ত মাকে দর্শন করতে এলে মার কোনো সাধু সন্তান বা ভৃত্য কেউ একজন সিঁড়ির শেষ ধাপ অবধি এসে জোরে হেঁকে বলে, অমুকে এসেছে মাকে প্রণাম জানাতে। অমনি সারা ঘর নিশ্চুপ হয়ে যায়, কথাবার্তা থেমে যায়, এমনকি হাতের পাখাও থেমে যায়, মাথার ঘোমটা নেমে আসে, পরনের শাড়িখানি সর্বাঙ্গ ঘিরে ফেলে। ঘরের মাঝখানে মেঝেতে হয়তো কোনো মহিলা বসে আছেন, তার পিঠ দরজার দিকে ঘুরে যায়। সবই ঘটে কি নিঃশব্দে। পুরুষ ভক্তেরা এসে দাঁড়ান দরজার বাইরে, মার উদ্দেশ্যে মাথা ঠেকান দোরগোড়ায় বা ভিতরে এসে মার পায়ে প্রণাম করেন। হয়তো কোনো ভক্ত সদ্য এসেছেন কলকাতায়, মার জন্যে কিছু হাতে করে এনেছেন, অথবা কোনো ভক্ত বাইরে কোথাও যাবেন, যাওয়ার আগে মার আশীর্বাদ নিতে এসেছেন। মা জিজ্ঞাসা করেন নিচু গলায়। পাশে বসা মহিলাটি, সাধারণত গোলাপ মাই হতেন সেটি, মার কথাগুলোর পুনরাবৃত্তি করেন জোরে জোরে। তারপর পুরুষ ভক্তটি মাকে সাষ্টাঙ্গ প্রণাম জানালে মাও হাত তুলে আশীর্বাদ করেন আর ভক্তটিও খুশি হয়ে চলে যান। সঙ্গে সঙ্গে ঘরের আবহাওয়া আবার বদলে যায়, ভাবভঙ্গি সব স্বাভাবিক হয়ে ওঠে, আবার কথাবার্তা এবং হাত পাখা নাড়ানো শুরু হয়, মাথার ঘোমটাও খুলে যায়। গোটা ব্যাপারটি ভারী মজার লাগে আমার। একবার ভাবো দেখি মায়ের কথা, কি অসামান্য আত্মবিলুপ্তি, ভাবলে অবাক লাগে। মাথার ঘোমটাটি না খসিয়ে পলকের জন্যেও তাকে মুখখানি না দেখিয়ে নিরন্তর স্বামীর সেবা করে গেলেন। কেন এই আড়াল? তার মুখখানি মনে পড়লে পাছে মা স্বামীর সাধনায় বিঘ্ন ঘটে, তাই কি নিজেকে এমনভাবে আড়াল করে রাখা? আজ এই পর্যন্ত। জয় মা।